হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel JI information.
আজকের এই ভিডিওতে আমরা গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে আলোচনা করব। ইতিমধ্যে রাজ্য সরকার অর্থাৎ শিক্ষা দপ্তর থেকে একটি নতুন আপডেট উঠে এসেছে যে আপনারা কবে ট্যাবের টাকা পেতে চলেছেন, সেই আপডেট নিয়ে একটি প্রতিবেদন বেরিয়েছে। সেই প্রতিবেদনে বলা হয়েছে আপনাদের ট্যাবের টাকা কবে নাগাদ অর্থাৎ কোন ডেটে আপনাদের টাকা ছাড়া হবে, সমস্ত কিছু বিস্তারিত আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। সো ভিডিওটি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আপনাদের জন্য বড় খুশির খবর, আপনারা অনেকেই চিন্তিত ছিলেন যে ট্যাবের টাকা আপনাদের কবে টাকা দেওয়া হবে। এছাড়াও আপনারা চিন্তিত ছিলেন যে টাকাটা দেওয়া হবে কিনা। এই সমস্ত যাবতীয় প্রশ্নের উত্তর আপনারা আজকে এই ভিডিওতে পেয়ে যাবেন। সমস্ত কিছু আপডেট দেওয়া হয়েছে শিক্ষা দপ্তর থেকে, সেই আপডেটটি উঠে এসেছে। আর আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, এই চ্যানেলে নতুন দর্শক হলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমরা প্রতিনিয়ত এ ধরনের নিত্য নতুন আপডেট সবার আগে আপনাদের কাছে পৌঁছে থাকি। তো চলুন আমরা সেই প্রতিবেদনটি, সেই আপডেটটি আমরা ভালো মতোভাবে পুঙ্খানুপুঙ্খিকভাবে দেখে নিই। সরাসরি চলে এলাম সেই প্রতিবেদনে। আপনারা এখানে অন স্ক্রিনের মধ্যেই দেখতে পাচ্ছেন ট্যাব কেনার টাকা কবে পাবেন, এই সমস্ত বিস্তারিত আলোচনা এই প্রতিবেদনে করা হয়েছে, অর্থাৎ শিক্ষা দপ্তর থেকে এই আপডেটগুলি উঠে এসেছে। তো আপনারা মনোযোগ সহকারে এই ভিডিওটি ভালো মতোভাবে দেখবেন। আর আপনাদের জন্য বড় খুশির খবর, খুব শীঘ্রই আপনারা ট্যাবের টাকা অ্যাকাউন্টে অ্যাকাউন্টে পেতে চলেছেন। এখানে বলা হয়েছে দু হাজার কুড়ি সালে করোনা ভাইরাসের আক্রমণের সময় ছাত্রছাত্রীদের পড়াশোনার পথ সুগম করার জন্য ট্যাব বা মোবাইল ফোন কেনার টাকা দেওয়ার কথা ঘোষণা করেছিলেন আমাদের রাজ্য মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। প্রত্যেক বছর তরুণের স্বপ্ন প্রকল্পের মাধ্যমে ট্যাবের দশ হাজার টাকা দেওয়া হয়ে থাকে ক্লাস ইলেভেন এবং টুয়েলভ ছাত্রছাত্রীদের মধ্যে, এবং এই টাকা সরাসরি পড়ুয়াদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে যুক্ত করা হয়। তো এরপর বলা হয়েছে ইতিমধ্যেই স্কুল, নবান্ন এবং শিক্ষা দপ্তরের তরফ থেকে পাঁচই সেপ্টেম্বর ট্যাব কেনার টাকা দেওয়ার নিয়ে স্থগিতাদেশ দেওয়া হয়েছিল, কিন্তু পরবর্তীকালে ছাত্রছাত্রীরা ট্যাবের টাকা দু হাজার চব্বিশে কবে নাগাদ পাবে এই সমস্ত নিয়ে আজকে এই আপডেটটি উঠে এসেছে, এই প্রতিবেদনে বলা হয়েছে। তো এরপর বলেছে তরুণের স্বপ্ন প্রকল্প দু হাজার চব্বিশ টাকা কবে দেওয়া হবে। তো এখানে আপনারা স্পষ্টভাবে একটি ডেট দেখতে পাবেন, সেই ডেটে আনুমানিকভাবে আপনাদের সেই ডেটে টাকাটা ব্যাঙ্ক অ্যাকাউন্টে দিয়ে দেওয়া হবে। তো আপনাদের জন্য বড় খুশির খবর। তো এখানে বলা হয়েছে কিছু সংবাদ মাধ্যমের সূত্র মারফত জানা যাচ্ছে যে ছাব্বিশে সেপ্টেম্বর যেহেতু ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্ম জয়ন্তী উৎসব, তাই এই দিনে টাকা দেওয়ার প্রক্রিয়া শুরু করতে পারে শিক্ষা দপ্তর। তবে এই টাকা আগে দ্বাদশ শ্রেণী অর্থাৎ ক্লাস টুয়েলভ পড়ুয়াদের এবং তারপরে একাদশ শ্রেণী বা ইলেভেন ক্লাসের পড়ুয়াদের দেওয়া হবে। তো আপনারা বুঝতেই পারলেন আনুমানিকভাবে বলা হয়েছে এই ডেটটি ছাব্বিশে সেপ্টেম্বর, যেহেতু আপনাদের ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্ম জয়ন্তীর উৎসব রয়েছে, সেই দিনে আপনাদের অ্যাকাউন্টে আসতে চলেছে ট্যাবের দশ হাজার টাকা। তো প্রথমে আপনারা ক্লাস টুয়েলভ অর্থাৎ দ্বাদশ শ্রেণী যারা ছাত্রছাত্রী রয়েছেন তাদের সেই টাকাটা প্রোভাইড করা হবে। তারপরে পরে আপনাদের একাদশ শ্রেণী অর্থাৎ ক্লাস ইলেভেন পড়ুয়াদের সেই টাকা দিয়ে দেওয়া হবে। এরপরে আরও বলা হয়েছে, আর এই দিনেই রাজ্য সরকারের পনেরো থেকে ষোলো লক্ষ ছাত্রছাত্রীদের অ্যাকাউন্টে ট্যাব কিংবা মোবাইল কেনার অর্থ বাবদ দশ হাজার টাকা ছাব্বিশে সেপ্টেম্বর অর্থাৎ পুজোর আগেই পাঠাতে পারে। এই খবর শোনা মাত্রই পড়ুয়াদের মনে আবারও আনন্দের বন্যা শুরু হয়েছে। নতুন প্রজন্মকে ডিজিটাল শিক্ষা শিক্ষা শিক্ষিত করাই হলো এই প্রকল্পের মূল উদ্দেশ্য। এই দিনে কি সবাই ট্যাবের টাকা পাবে? তো এখানে বলা হয়েছে, শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর তরফ থেকে জানানো হয়েছে, ছাত্রছাত্রীরা সঠিক সময়ে তাদের স্মার্টফোন কেনার টাকা পেয়ে যাবে ব্যাংক অ্যাকাউন্টে। তবে ট্যাব কেনার দশ হাজার টাকা পুজোর আগে নাকি পুজোর পরে ঠিক কবে দেওয়া হবে তা নিয়ে এখনও পর্যন্ত কোনো অফিসিয়াল নোটিশ বা বিজ্ঞপ্তি জারি হয়নি। যেহেতু রাজ্য রাজ্যর তরফ থেকে ষোলো লক্ষ ছাত্রছাত্রীকে মোবাইল বা ট্যাব কেনার টাকা দিচ্ছে সরকার, সেহেতু এত পরিমাণ ছাত্রছাত্রীকে একদিনে টাকা প্রদান করা বা ছাত্রছাত্রীদের সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে পাঠানো একটু কঠিন। তবে অবশ্যই তোমরা টাকা দেওয়ার শুরু হলে এক সপ্তাহের মধ্যে সবাই টাকা পেয়ে যাবে, অর্থাৎ সবার ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে। ট্যাবের টাকা বিতরণের কয়েকদিনের মধ্যেই তোমরা যদি টাকা না পাও তাহলে স্কুলের মধ্যে যোগাযোগ করতে পারবে। কিন্তু এর পাশাপাশি আগে থেকেই তোমাদের একটু গুরুত্বপূর্ণ কাজ করে রাখতে হবে। তোমাদের যেই অ্যাকাউন্ট অ্যাকাউন্টে মোবাইল কেনার টাকা ঢুকবে সেই অ্যাকাউন্টটি সচল বা অ্যাক্টিভ রয়েছে কিনা পাঁচশো টাকা জমা করে বা তুলে চেক করে নিতে হবে। ব্যাংক অ্যাকাউন্ট বন্ধ থাকলে ট্যাবের টাকা ঢুকবে না ও টাকা পেতে অনেক সমস্যা হতে পারে। তো আপনারা বুঝতে পারলেন, আপনাদের অ্যাকাউন্টে যদি টাকা না ঢুকে তাহলে আপনারা অবশ্যই ব্যাঙ্ক অ্যাকাউন্টে গিয়ে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টটি চালু আছে কিনা আপনারা চেক করে নেবেন, তাহলে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকাটা ঢুকে যাবে। তো এরপর বলা হয়েছে কারা পাবে এই ট্যাবের টাকা। বলা হয়েছে তরুণের স্বপ্ন প্রকল্প ট্যাবের দশ হাজার টাকা বিতরণের কর্মসূচি মূলত মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক স্তরের ছাত্রছাত্রীদের জন্য। এছাড়াও সরকারি ও সরকারি সাহায্যপ্রাপ্ত স্কুলের ছাত্রছাত্রীরাও অন্তর্ভুক্ত রয়েছে। এর পাশাপাশি মাদ্রাসা ও সংখ্যালঘু বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের এই প্রকল্পের সুবিধা দেওয়া হচ্ছে। শিক্ষার ডিজিটালকরণের মাধ্যমে ই বুক ও অন্যান্য শিক্ষা সামগ্রী সহজেই পাওয়া যাবে। কলেজে কলেজ শিক্ষার্থীরা অতি সহজেই বিভিন্ন শিক্ষামূলক তথ্য সংগ্রহ করতে পারবে এই ট্যাব ট্যাবের মাধ্যমে। তো আশা করি আপনারা এই প্রতিবেদনটি দেখে বুঝতে পারলেন আপনাদের টাকা কবে নাগাদ দেওয়া হবে। আপনারা মাথায় রাখবেন ছাব্বিশে সেপ্টেম্বর অর্থাৎ যেদিন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্মজয়ন্তী রয়েছে সেদিনই আপনাদের টাকা দেওয়ার সম্ভাবনা প্রবল। তো আপনাদের জন্য বড় খুশির খবর, আপনারা অনেকেই চিন্তিত ছিলেন, তো এখন আর চিন্তা করার কোনো কারণ নেই। রাজ্য সরকার আপনাদের সেই ট্যাবের টাকা অবশ্যই দেবে। তো আশা করি এই ইনফরমেশনটি আপনাদের বোঝাতে পেরেছি। আপনারা অবশ্যই এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখলেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করবেন, বন্ধুদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করে দেবেন, যাতে সবাই এই আপডেটটি আপনাদের সবার কাছে যেন পৌঁছায়। আর আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, এই চ্যানেলে নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা bell icon all notification on করে রাখবেন, কারণ যখনই রাজ্য সরকার এবং কেন্দ্র সরকারের কোনো আপডেট আসবে সঙ্গে সঙ্গে যেন আপনাদের সেই ভিডিওর মাধ্যমে, এই চ্যানেলের মাধ্যমে সেই আপডেটটি পৌঁছাতে পারি। তো আবার ফিরছি পরবর্তী নিউ আপডেট নিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন।